নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি শঙ্কর মাছ তো আমি আজ ফার্স্ট টাইম করবো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটু ফলো করে দিও আমি এখন চান করতে যাচ্ছি চান করে এসে আমি রান্নাটা করব আর তোমাদের সাথে শেয়ার করবো হাই ফ্রেন্ড এই যে আমি চলে এসেছি এখন চান টান করে রান্নাঘরে তো মাছগুলো এই যে এখন ভালোভাবে ধুয়ে নেবো সেই জন্য ঢেলে নিলাম থালাতে তো একে একে করে প্রত্যেকটা মাছ ভালোভাবে ধুব তো আজকে ভাবছি যে খালি এই মাছের ঝোল হবে শঙ্কর মাছের ঝোল মানে কি একটু মাখা মাখা আর কলা ভাজা হবে আর ছেলের জন্য ডাল করব। আজকে সবজি সেরকম কিছু নেই তো খালি ওর জন্য গাজর আলু আর ডাল দিয়ে একটু সবজি ডাল করে দেবো আর মাছ ভাজা খাবে আজকে একটু ঝাল তরকারি একটু ঝাল ঝাল করব ভাবছি তো ওই জন্য ওকে ঝোলের আজ দেব না তাই ওর জন্য ভাজা মাছ রেখে দেব।। এখন মাছগুলোকে ম্যারিনেট করে নেবো তো ওই যে লেবুটা একটু চিপড়িয়ে দিচ্ছি সামুদ্রিক মাছ তো একটু গন্ধ লাগে ওই জন্য লেবু দিয়ে দিলে ভালো হয় এবারে একটু লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে তারপরে হলুদ গুঁড়ো সব কিছু অল্প পরিমাণে দেবো কারণ আবার তো যখন মশলা কষব তখন আবার গুঁড়ো মশলা লাগবে তো ওই জন্য একটু জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দেবো তারপরে ভালোভাবে ওটাকে মাখিয়ে নিতে হবে তারপরে একে একে ভাজবো এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি এরপরে আমি একে একে পেঁয়াজ কুচি টমেটো আর পেঁয়াজ ছাই এখন শীতের দিন তাই ওই জন্য পেঁয়াজ ছাঁয়টা ছিল আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি এরপরে কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর ফড়ন হিসাবে আমি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে অল্প পরিমাণে কারণ আমি গোটা জিরে বেটে রেখেছি বাটাটা দিলে আরও টেস্ট হয় ওই জন্য এখানে কড়াতে ওই ফলন দিলাম এরপরে পেঁয়াজ কুটিগুলো দিয়ে দিলাম পেঁয়াজ কুর্তিগুলো ভালোভাবে একটু ভেজে নেবে এবং লাল লাল হয়ে যাবে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম এরপরে পেঁয়াজটা লাল হয়ে গেছে আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো এবার টমেটো কুচি আর পেঁয়াজটা ভাজতে হবে যতক্ষণ না টমেটু কম যেতে যাচ্ছে পেস্টটা একটু দিয়ে দিলাম পেঁয়াজ এখন ভাজা হয়ে গেছে একটু ভালো করে হবে এবারে ভালো করে মশলাটা করতে হবে যতক্ষণ তেল ছেড়ে যায় তেল ছেড়ে যাওয়ার পরে তখন বোঝা যায় যে এখন মশলাটা ভাজা হয়ে গেছে তারপর আমাদের করতে থাকতে হবে ভালো করে কালারটা এখনই কত সুন্দর দেখা যাচ্ছে খুব সুন্দর এসছে কালারটা তারপর আবার কালারটা ফুটবে জলটা ফুটে যাক তারপরে মাছগুলো দিয়ে দেবো এই যে ঝোলটা ফুটে গেছে এখন এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো ছেলের জন্য মাছ রেখে দিয়েছি ও ঝোলের মাছ খাবেন আজকে একটু ঝাল দেওয়া হয়েছে ওই জন্য তো এই সব মাছগুলো আমি ঝোলে দিয়ে দিচ্ছি এটা ঝোল হবে না কিন্তু এখন মাছটা ফোটানোর জন্য একটু জল দিয়েছি তো জলটা মরে যাবে শুকনো শুকনো করবো আর কি একটু গ্রেভি গ্রেভি থাকবে ভাতে যাতে মাখিয়ে খাওয়া যায় সেরকম কালারটা তো খুবই সুন্দর এসেছে ফার্স্ট টাইম করেছি আমারই এখন দেখে মনে হচ্ছে যে না মনে হয় ভালোই হয়েছে তারপরে দেখাই যাক এতো ঝাটাটা করে করে দেখেনি পেয়ে গেছে কলাটা সুন্দর এসেছে এরপরে এখানে আমি দুটো লঙ্কা জিরে করে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিই আর একটু ধনে পাতা এরপরে নাম দেব তারপরে মাছ রেডি ধোনা পাতাটা দিয়ে দিয়েছি আর এরপরে লাস্ট একটা জিনিস বাকি আছে যেটা দিয়ে আমি এখন মাছটা নামিয়ে দেবো এটা হলো গরম মশলা এই যে দেখে নাও তোমরা মাছটা কেমন হয়েছে কালারটা তো খুবই সুন্দর লাগছে দেখতে এবার আমাকে তো মনে হচ্ছে যে স্বাদ ভালোই হবে এবারে হাজবেন্ড খাক তারপরে কি বলে দেখি সেটাও তোমাদের সাথে কেমন হয়েছে রান্নাটা